ফড়িং প্রকৃতির একটি ক্ষুদ্র শিল্পকর্ম। এই রঙিন পতঙ্গগুলোর সূক্ষ্ম ডানা আর নিখুঁতভাবে উড়াউড়ি আমাদের মুগ্ধ করে। আসুন আজকের ভিডিওতে জেনে নেই ফড়িংয়ের জীবনচক্র, প্রকৃতিতে তাদের অবদান এবং কিভাবে তারা প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন সেই জগতে ডুব দিই। ফড়িং, যাকে ইংরেজিতে dragonfly বলা হয়, এই ফড়িং পতঙ্গ পর্বের একটি উড়ন্ত জাদুকর। এরা অডোনাটা গোত্রের প্রাণী। এদের স্বচ্ছ রঙিন ডানা শুধু সুন্দরই নয়, এগুলো তাদের ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার গতিতে উড়তে সাহায্য করে। যদি চোখের কথা বলি, এই চোখ প্রায় তিরিশ হাজার লেন্স দিয়ে তৈরি, যা তাদের তিনশো ষাট ডিগ্রি দৃষ্টি দেয়। এতে তাদের শিকার ধরতে অব্যর্থ করে তোলে। আর তাদের লম্বা পাতলা শরীর, এটি তাদের বাতাসে নিখুঁত ভারসাম্য রাখতে সহায়তা করে। ফড়িং ছোট হলেও এরা এক একটা উড়ন্ত যোদ্ধা। ফড়িংয়ের জীবন খুবই আশ্চর্যজনক। তাদের জীবনচক্র তিনটি ধাপে বিভক্ত: ডিম, লার্ভা আর পূর্ণাঙ্গ ফড়িং। মা ফড়িং পানিতে বা গাছে ডিম পাড়ে। এই ডিম ফুটতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত লাগতে পারে। ডিম ফুটলে লার্ভা বের হয়, যাকে নিম্ফ বলা হয়। এই নিম্ফ পানির নিচে বাস করে, আর এর মধ্যে এই নিম্ফ ছোট মাছ ও পোকার খাদ্যে পরিণত হয়। তবে যেগুলো যুদ্ধ করে বেঁচে থাকতে পারে, এরা প্রায় এই অবস্থাতে এক থেকে পাঁচ বছর পর্যন্ত বাঁচতে পারে। এই সময়ের মধ্যে কোনো একদিন নিম্ফ পানি থেকে উঠে আসে, তার শরীর ভেঙে বেরিয়ে আসে একটি পূর্ণাঙ্গ ফড়িং। এই রূপান্তরকে যাকে মেটামরফোসিস বলা হয়, এটি প্রকৃতির একটি জাদুকরী মুহূর্ত। ফড়িং হচ্ছে প্রকৃতির সুপারহিরো। এরা মশা মাছির মতো ক্ষতিকর পোকা গিলে পরিবেশ রক্ষা করে। ফড়িংয়ের উপস্থিতিতে পরিষ্কার জলাশয় বলে দেয় যে প্রকৃতি সুস্থ আছে। আর পাখি ব্যাঙের খাবার হিসেবেও তারা খাদ্য শৃঙ্খলের মূল্যবান অংশ। ফড়িং ছোট, কিন্তু প্রকৃতির ভারসাম্যের বড় যোদ্ধা। ফড়িং শুধু প্রকৃতিতেই নয়, সংস্কৃতিরও রত্ন। জাপানেরা সাহস আর সুখের প্রতীক। প্রাচীন জাপানে সামুরাই যোদ্ধারা ফড়িংকে সাহসের প্রতীক বলে মনে করত। ফড়িংয়ের দ্রুত উড়ার ক্ষমতা, পিছু না হটা এবং শিকার ধরার নিখুঁত দক্ষতা যোদ্ধাদের মধ্যে সাহস ও অদম্যের প্রতীক হিসাবে দেখা হতো। আর শরৎকালে ফসল কাটার সময় জাপানে প্রচুর ফড়িং দেখা যায়, যা প্রকৃতির প্রাচুর্যের সঙ্গে যুক্ত। এ কারণে ফড়িংকে শুভ সমৃদ্ধি ও সুখের প্রতীক বলে মনে করা হয়। এই ছোট্ট পতঙ্গ আমাদের কল্পনাতেও রং ছড়ায়। ফড়িংয়ের এই রঙিন গল্প কেমন লাগলো? তোমার গ্রামে ফড়িং ধরার কোনো মজার গল্প আছে? কমেন্টে শেয়ার করো। প্রকৃতির আরও জাদুকরী গল্পের জন্য prakritir kolaj চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওতে লাইক দাও আর বন্ধুদের কাছে শেয়ার করো। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। টাটা।